প্রেমিক নাকি শাসক তুমি বোঝা বড় ভার, প্রেমিক নাকি শাসক তুমি বোঝা বড় ভার। প্রেমিক স্বৈরাচার গো তুমি প্রেমিক স্বৈরাচার, বন্ধু প্রেমিক স্বৈরাচার গো তুমি প্রেমিক স্বৈরাচার।
প্রেমিকরা স্বৈরাচারের থেকে প্রেমিকারা বেশি স্বৈরাচার, এটা সত্যি। আমি যদিও মেয়ে, কিন্তু তারপর এটা আমাকে বলতেই হচ্ছে। আমার আপুরা বা আমার মেয়ে দর্শক যারা আছে তারা হয়তো আমার উপর রাগ করতে পারে বা কষ্ট পেতে পারে, বাট এটা সত্যি, প্রেমিকারা স্বৈরাচার এই কারণে হয় কারণ প্রেমিকারা খুব মন থেকে ভালোবাসে।
ভাগ্যে আমার কি যে আছে জানে গো আল্লাহ, ভালোবাসার নামে তোমার পড়ছি গো পাল্লায়।
গানটি নিয়ে দর্শকদের এটা বলবো, মানে আমি এর আগে কখনো মিউজিক ভিডিওতে আসিনি, এটাই আমার প্রথম মিউজিক ভিডিওতে আসা। এর আগে আমি অনেকগুলো মৌলিক গান করেছি, এ পর্যন্ত মিনিমাম 16 থেকে 17টি মৌলিক গান আমার হয়েছে, কিন্তু আমি কোনোটাতেই আসলে মিউজিক ভিডিওতে সরাসরি আসিনি। দর্শক খুব করে চাইতো যেন আমি মিউজিক ভিডিওতে আসি, এবং এটা আমার মিউজিক ভিডিওর শুরু, প্রথম গান এটা, যেটাতে আমি প্রথম নিজেই মিউজিক ভিডিওতে এসেছি। নিজেই আমি, মানে আমিও ছিলাম এবং আকাশও ছিল, আমরা যারা গান গেয়েছি তারাই মিউজিক ভিডিওটা করেছে।
যে 90-এর কিডস যারা, ওরা জানে যে সেই সময়ে ঈদ কার্ডের মধ্যে ছন্দের একটা ছড়াছড়ি ছিল। তো সেই ছন্দের সাথে আসলে আমার বেড়ে ওঠা। সেখান থেকেই একসময় মনে হলো যে আমি গান লিখতে পারবো। কুমার শানু, নচিকেতা, বাংলাদেশের মনির খান, কুমার রশিদ স্যার, পাশাপাশি আরও যারা আছে আকাশ, ইমন, অবন্তী স্মৃতি, কাজী শোভা, বেলাল খান, সবার সাথে আমার গান হয়েছে। তো মাঝখানে আকাশের সাথে আমার একটা গান হয়েছে, সেটা প্রবাসীদেরকে নিয়ে, টাকার মেশিন। খুব রিসেন্টলি আকাশ সৌদি আরবে যাওয়ার পরে এই গানটা করছিল। তো এটা প্রচণ্ড আকারে মানুষ নিয়ে নিছে এবং প্রবাসীদের কথা নিয়ে আর কি। তো এই জায়গাটা থেকে আমি একটু কৃতজ্ঞতা জানাতে চাই আকাশকে। আকাশ একটা পরশ পাথরের মতো, ও সাধারণ কথাগুলোকে অসাধারণ সুরে, অসাধারণ গায়কিতে মানুষের হৃদয় পর্যন্ত পৌঁছায় দেয়।